প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ড করিয়ে দেওয়ার জন্য, মানে দুয়ারে সরকারের মাধ্যমে তাদের আধার কার্ড করে দেওয়ার ব্যবস্থা করার জন্য মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এবার প্রশাসনকে নির্দেশ দিলেন যে যাদের আধার কার্ড নেই দুয়ারে সরকারের মাধ্যমে তার ব্যবস্থা করিয়ে দিতে হবে। প্রশাসনকে কিন্তু এমনটাই নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এ বিষয়ে আমি ডিটেলস আলোচনা করছি। anandabazar.com থেকে এই প্রতিবেদনটির কিছু মূল বক্তব্য আমি তুলে ধরব এবং আমি আমার মতো করে বিশ্লেষণ করব। প্রিয় বন্ধুরা, প্রত্যেককেই বলছি, যেহেতু এটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, তাই এখনও যদি কারো আধার কার্ড না হয়ে থাকে তারা অবশ্যই সামনে যে দুয়ারে সরকার হবে সেই দুয়ারে সরকারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং এই আধার কার্ড বিষয়ে আমারও কিন্তু দু একটি প্রশ্ন রয়েছে, সেটাও আমি বলবো, এবং আপনাদেরও কোনো প্রশ্ন থাকলে, জানার থাকলে সেগুলো কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা জানি যে বিহারে ভোটার তালিকার যে নিবিড় পরীক্ষা SIR, সেটা নির্বাচন কমিশন করেছে। সেই প্রক্রিয়াতে বহু নাম বাদ গিয়েছে, প্রায় 65 লক্ষ নাম বাদ গিয়েছে। তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। কিন্তু সেখানে বিরোধীরা ঐক্যবদ্ধভাবে আধার কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রহণ করার আর্জি জানিয়ে বিরোধীরা, আর তাতে কিন্তু শেষমেশ সম্মতি দেয়, সিলমোহর দেয় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তাই SIR এর জন্য যে 11টি নথির কথা বলেছিল নির্বাচন কমিশন, সেখানে দেখা যাচ্ছে 12তম নথি হিসাবে কিন্তু আধার কার্ডকে বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভোটার তালিকায় নাম তোলার জন্য 11টি নথির কথা বলা হয়েছিল আগে, পরবর্তীকালে আধার কার্ড যুক্ত করে 12টি নথি কিন্তু হয়েছে, মানে বৈধতা পেয়েছে এই আধার কার্ড, সুপ্রিম কোর্ট বৈধতা দিয়েছে। আর এই সর্বোচ্চ আদালতের সেই নির্দেশকে স্বাগত জানিয়ে গত মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন, যেটা বুধবার জলপাইগুড়ির সরকারি কর্মসূচি থেকে তিনি প্রশাসনকে নির্দেশ দিয়ে দিলেন। কি নির্দেশ দিলেন? যে মুখ্যমন্ত্রী বলেন, আমি ডিএম অর্থাৎ জেলা শাসককে বলবো যাদের আধার কার্ড নেই দুয়ারে সরকারের মাধ্যমে তাদের আধার কার্ড করিয়ে দিন। তবে তিনি নির্দিষ্টভাবে জলপাইগুড়ির জেলা শাসককে বললেও এটা আসলে সব জেলা প্রশাসনকেই কিন্তু মমতা ব্যানার্জির বার্তা বলেই ধরে নেওয়া হচ্ছে। শুধুমাত্র যে জলপাইগুড়ির জেলার শাসককে তা নয়, এটা ধরে নেওয়া হচ্ছে যে আসলে সব জেলার প্রশাসনকেই এই বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আর সেই সঙ্গে ভোটার তালিকা নিয়ে সাধারণ মানুষকে সতর্ক থাকার বারবার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একথা তিনি বুধবারও বলেছেন যে ভোটার তালিকায় নাম আছে কি না সেটা দেখতে হবে। শুধু এখন দেখলে হবে না, আগামী 6-7 মাস মানে বিভিন্ন সময় দেখতে হবে। ভোটার তালিকায় নাম না থাকলে ওরা বলবে এনআরসি করিয়ে দাও, মানে এনআরসি যে একটা সম্ভাবনা যে কোনো সময় হতে পারে সেটাও মুখ্যমন্ত্রী সতর্ক করে দিয়েছেন। তাই যে ভোটার তালিকায় নাম আপনাদের আছে কিনা দেখে নিন, প্রয়োজনে একাধিকবার দেখুন ভোটার তালিকা, যে আবার যখন নতুন ভোটার তালিকা প্রকাশ হবে, এখন নাম আছে দেখলেন, কিন্তু আবার যখন সংশোধনের পর প্রকাশ হবে তখনও দেখতে হবে। সেটা মুখ্যমন্ত্রী কিন্তু তার ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছেন যে আপনাকে দেখতে হবে, সতর্ক থাকতে হবে। আচ্ছা, আমরা জানি যে বিহারে ভোটার তালিকায় যে নিবিড় সমীক্ষা হয়েছে, এসআইআর যেটা করেছে নির্বাচন কমিশন, সেখানে সেই প্রক্রিয়াতে রাজনৈতিক অভিসন্ধিমূলক একগুচ্ছ মামলা দায়ের হয়েছিল কিন্তু সুপ্রিম কোর্টে। মানে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিভিন্নভাবে মামলা করে। দলগতভাবে তৃণমূল কংগ্রেসে এই মামলার অন্যতম পক্ষ ছিল। ব্যক্তিগতভাবে মামলা করেছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। আর প্রায় প্রতিটি বিরোধী দল আধার কার্ডকে তারা যাতে এসআইআরের বৈধ নথি হিসাবে দেখা হয় ভোট তোলার জন্য, সেটা কিন্তু আবেদন জানিয়েছিল। আর সেই আবেদন মেনে নিয়ে কিন্তু আমাদের দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে না, 12তম নথি হিসাবে আধার কার্ড থাকবে। যেহেতু 11টি নথির কথা আগেই নির্বাচন কমিশন বলেছে, শেষমেশ 12তম নথি হিসাবে আধার কার্ডকে মেনে নিয়েছে। আর এরপরেই কিন্তু মমতা ব্যানার্জি বুধবার তিনি প্রশাসনকে বার্তা দিয়েছেন যে যাদের আধার নেই তাদের যেন আধার কার্ড করিয়ে দেওয়া হয়, তার জন্য প্রশাসন যেন পদক্ষেপ নেয়, বিশেষ করে দুয়ারে সরকারে যেন আধার কার্ড করিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আরেকটা ব্যাপারও বলেছেন কিন্তু, তিনি যদিও যে আদালতের মাধ্যমে যে 26,000 চাকরি বাতিল হয়ে গিয়েছে তাদের ব্যাপারেও কিছু কথা বলেছেন, কিন্তু এই ভিডিওতে আমি সে বিষয়ে যাচ্ছি না, যেহেতু আমার একাধিক video রয়েছে এ বিষয়ে, 26,000 চাকরি বাতিলের বিষয়ে, তো এখানে আমি সেটাই যাচ্ছি না। তিনি মানবিকভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, যেটাকে আবার বিরোধীরা কটাক্ষ করে বলছেন যে তিনি মানবিক হয়ে ওই যাদের চাকরি বাতিল হয়েছে, মানে দাগি যাদের চাকরি বাতিল হয়েছে 1806 জন, তাদেরকে আবার যে কোনো বিকল্প কোনো চাকরি দেওয়া যায় কিনা গ্রুপ সির, সে ব্যাপারে মুখ্যমন্ত্রী আইনি পরামর্শ নিচ্ছেন, মানবিক উদ্যোগ নিচ্ছেন বলছেন। কিন্তু এটা আবার বিরোধীরা বলেছেন যেটা মানবিক উদ্যোগ নাকি তারা যাদেরকে ধরে যাদের মাধ্যমে অনৈতিকভাবে চাকরি পেয়েছিল তাদেরকে বাঁচানোর উদ্যোগ, কটাক্ষ আছে। তো সেটা নিয়ে আমার বিস্তারিত অনেক video রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু এখানে আরেকটা বিষয় আমি যেটা তুলে ধরবো, আর সেই সঙ্গে এই আধার নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে অলরেডি পরিযায়ী শ্রমিক 24,000 পরিযায়ী শ্রমিক ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে এনেছেন বা ফিরে এসেছে মুখ্যমন্ত্রী, এবং যাদের জন্য মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন যে এক বছর তাদেরকে 5,000 টাকা করে দেওয়া হবে, তাদেরকে খাদ্যসাথী করে দেওয়া হবে, তাদেরকে স্বাস্থ্যসাথী করে দেওয়া হবে, অর্থাৎ বিভিন্ন সরকারি পরিষেবা দেওয়া হবে। এই বিষয়টিও কিন্তু মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন যে ভিন রাজ্য থেকে 24,000 পরিবারকে ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে এনেছেন। মমতা ব্যানার্জি যেটা দাবি করেছেন যে যারা ভিন রাজ্যে বাংলা ভাষাভাষী শ্রমিক যারা কাজ করতে গিয়েছিলেন তারা বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছেন, অত্যাচারের শিকার হচ্ছেন, এরকম 24,000 পরিবারকে ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে এনেছেন, এটাও কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু আমার যেটা প্রশ্ন যে আধার কার্ড, নতুন আধার কার্ড হবে, এটা খুব ভালো, প্রত্যেকের হওয়া উচিত, যারা আমাদের ভারতীয় নাগরিক তাদের প্রত্যেকের। কিন্তু এই আধার কার্ডের সংশোধনের বিষয়টি কিন্তু প্রশাসনকে একটু বা কর্তৃপক্ষকে গুরুত্ব দিয়ে দেখা দরকার। যেমন সংশোধনে আপনার নামের স্পেলিং সংশোধন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে ভোটার কার্ড দিয়ে বা কোনো ডকুমেন্ট দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে একজন 55-60 বছরের মানুষ, তার বয়স হয়তো দেখা গেল কম বা বেশি করে দেওয়া হয়েছে বয়স, সেক্ষেত্রে তার তো সেই 60-65 বছর তার তো জন্ম সার্টিফিকেট নেই, বা সেই স্কুলে পড়লেও হয়তো দেখা যাচ্ছে মাধ্যমিক পাশ করেননি, তার অ্যাডমিট কার্ড নেই, তার কিন্তু এই যে বয়সটা ঠিক করতে গিয়ে প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমি একাধিক জনের নিজে জানি। সেক্ষেত্রে এই বয়স ঠিক করার জন্য কোনো সহজ পন্থা করা উচিত। সেটা ভোটার কার্ডে যে বয়স আছে সেটা, বা একটা প্রাইমারি স্কুলের সার্টিফিকেট, বা এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাক্ষ্য সম্বলিত একটা লেখা থেকে বয়সটা কিন্তু ঠিক করিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা উচিত। নাহলে এই বয়স নিয়ে কিন্তু আধার কার্ডের অনেকে খুব সমস্যা পড়ছে। আর আধার কার্ড সংশোধন সেন্টারগুলোতে যান, লাইন একাধিক আর একাধিকবার ভুল হচ্ছে, একাধিকবার ভুল হচ্ছে। এই বিষয়গুলি কিন্তু কর্তৃপক্ষের আরেকটু সহজ করে দেওয়ার দরকার। বিশেষ করে আধার কার্ডের সংশোধনটা হচ্ছেই, কিন্তু বিশেষ করে এই সাল বা এখানে যে বয়সটা সেই বিষয়টি সংশোধন করা আরেকটু সহজ কিন্তু করা উচিত। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত, পরামর্শ বা কোনো কিছু জানার থাকলে, প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।